নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, GK updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্য সরকারের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে। 82টি শূন্যপদ এখানে রয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলো থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, বয়সীমা কত কী হতে হবে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাছাড়া কি করে আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করতে পারবেন সেটাও বলবো। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে যোগা ইনস্ট্রাক্টর পোস্টে নিয়োগ হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো প্রথমেই বলি, এখানে এই পোস্টগুলোর জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশান কী হতে হবে, এজ লিমিট কত কী হতে হবে এবং আপনারা কত টাকা স্যালারি এখানে পাবেন। প্রথম দেখুন রয়েছে যোগা ইনস্ট্রাক্টর মেল, 41টি ভ্যাকেন্সি এখানে রয়েছে। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য 1/1/2023 তারিখের মধ্যে প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে পারবে 40 বছর। প্রার্থীকে অতি অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে এবং সেই সঙ্গে প্রার্থীদের যোগা ন্যাচারোপ্যাথির সার্টিফিকেট থাকতে হবে 1 বছরের, West Bengal Council of Yoga and ন্যাচারোপ্যাথির তরফ থেকে, অথবা প্রার্থীদের যোগার ওপর ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে অ্যাফিলিয়েটেড বাই the WBCYN। প্রার্থীর WBCYN এর রেজিস্ট্রেশন থাকতে হবে এবং প্রার্থীকে অতি অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই পোস্টের জন্য পার মান্থ স্যালারি হিসেবে দেওয়া হবে 8,000 টাকা। 32টা সেশন, পার সেশন এখানে 250 টাকা করে দেওয়া হবে। নেক্সট হলো যোগা ইনস্ট্রাক্টর ফিমেল, এখানে 41টি শূন্যপদ রয়েছে। প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে পারবে 40 বছর। প্রার্থীকে মাধ্যমিক পাশ হতে হবে এবং সেই সঙ্গে যোগা অ্যান্ড ন্যাচারোপ্যাথির সার্টিফিকেট কোর্স প্রার্থীর করা থাকতে হবে 1 বছরের, West Bengal Council of Yoga and ন্যাচারোপ্যাথির তরফ থেকে, এবং প্রার্থীদের অথবা প্রার্থীদের ডিপ্লোমা করা থাকতে হবে যোগার ওপর West Bengal Council of Yoga and ন্যাচারোপ্যাথির affiliated কোনো ইনস্টিটিউট থেকে, এবং প্রার্থীদের WBCYN এর রেজিস্ট্রেশন থাকতে হবে এবং প্রার্থীকে অতি অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই পোস্টের ক্ষেত্রে প্রার্থীদেরকে পার মান্থ রেমিউনারেশন হিসেবে দেওয়া হবে 5,000 টাকা। 20টি সেশন, পার সেশন 250 টাকা করে এখানে দেওয়া হবে। সিলেকশন প্রসিডিওরটা বলে রাখি, এখানে প্রার্থীদেরকে সম্পূর্ণ মেরিটের ভিত্তিতে বেছে নেওয়া হবে। কোনো রকমের রিটেন এক্সাম এখানে প্রার্থীকে দিতে হবে না। প্রার্থীদের মাধ্যমিক থেকে এখানে 15 মার্কস নেওয়া হবে। যোগার ওপর সার্টিফিকেট অথবা ডিপ্লোমা কিংবা ডিগ্রি কোর্সের জন্য থাকবে এখানে 15 মার্কস। ডেমনস্ট্রেশনের ওপর থাকবে 10 মার্কস এবং ইন্টারভিউর ওপর থাকবে 10 মার্কস। মোট 50 মার্কসের স্কেল অফ স্কোরিং এখানে রয়েছে। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতি পুরুলিয়ার তরফ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এগুলো কন্ট্রাকচুয়াল পোস্ট। কী করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি, ইন্টারেস্টেড ক্যান্ডিডেটসদেরকে বলবো অ্যাপ্লাই করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। উইলিং ক্যান্ডিডেটসদেরকে এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অনলাইনে প্রপার ডিটেলস সহ অ্যাপ্লাই করতে হবে। ফর্মটিকে ঠিক করে ফিল আপ করে আপনাদেরকে ফর্মটিকে সাবমিট করে দিতে হবে। আবেদন আপনারা শুরু করতে পারবেন 22/12/2023 তারিখ থেকে এবং আবেদন করার শেষ তারিখ হলো 30/12/2023 তারিখ বিকেল 5টা পর্যন্ত। প্রার্থীদেরকে অনলাইনে ফর্ম ফিল আপের সময় এখানে বিভিন্ন অরিজিনাল ডকুমেন্টসের স্ক্যান কপিও আপলোড করতে হবে। আপনারা অফিসিয়াল নোটিশে দেখে নেবেন কি কি কোন কোন ডকুমেন্টসের কপি আপনাদেরকে স্ক্যান করে আপলোড করতে হবে। বন্ধুরা, এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে এবং অ্যাপ্লাই লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন, তার নিচে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিতে পারবেন এবং এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশনেই আপনারা অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন এক্সামের রেজাল্ট, অ্যাডমিট কার্ড এবং নিয়মিত জিকে কুইজ পেতে হলে আপনাদেরকে যুক্ত হয়ে যেতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। সেখানে কিন্তু ইউটিউবের তুলনায় আরও বেশি আপডেটস আপনারা পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশানে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.